এভরিওয়ান, I hope আপনারা সবাই বরফের ঠান্ডা হয়ে জমে গিয়েছেন। এর জন্য আপনারা আমার পেজে লাইক কমেন্ট করেন না। যাই হোক, ফান করলাম। আজকে আপনাদের সাথে অনেক বছর পর একটা blog শেয়ার করতে যাচ্ছি। মেলায় গিয়েছিলাম, তো মেলা থেকে কি কি কেনাকাটা করলাম সব কিছু মিলে থাকছে আজকের ব্লগটি। চুড়ি দেখতে পাচ্ছেন, কাচের চুড়ি, কে কে পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন। আর এখানে একটা প্যাঁচা দেখা যাচ্ছে, এটা কি হুতুম প্যাঁচা, ভুতুম প্যাঁচা আর লক্ষ্মী প্যাঁচা, যাই হোক প্যাঁচাটা অনেক কিউট ছিল, আমি ওকে একটু শুটটুট করে নিলাম। আর এখানে অনলাইনে বাচ্চাদের যাবতীয় টয়েসগুলো ছিল পড়াশোনা শেখার জন্য। এরপর এই তো দেখেন মেলার সবচেয়ে আকর্ষণীয় একটা ব্যাপার হচ্ছে ড্রাগন ট্রেন, নাগরদোলা ছিল, মানে একদম আমি ছোটবেলায় ফিরে গিয়েছিলাম। এটা ছিল 16 ডিসেম্বরের মেলা। এরপর আমরা বসে বসে ফুচকা খাচ্ছিলাম, ওইদিকে ভূতের বাড়ি। তো ভূতের বাড়ি দেখে ভীষণ ভয় পেয়েছি, ভূতের বাড়িতে আমরা আসলে যাইনি। এরপর দেখেন মেলা থেকে কি কি কেনাকাটা করলাম। এখানে কিয়ামের 7 পিস সেট যেটা, ওইটা ছিল। এরপর হচ্ছে কিয়ামের হটপট ছিল, এটা হচ্ছে একটা স্পাইস জার, তো এগুলো আমি দুইটা করে নিয়েছি। এরপর দেখেন এত সুন্দর এখানে স্ট্রুগুলো ছিল, এগুলো আমার ভীষণ পছন্দ হয়েছে। এরপর ওইখানে দুইটা হাতি দেখতে পাচ্ছেন, তো এই হাতিগুলো সাফওয়ানকে ওর নানু গিফট করেছে। আমার মাও অনেক জিনিসপত্র এখানে কিনেছে। স্ট্রুগুলো যতবার আমি দেখি ততবারই আমি ফিদা হয়ে যাই। তো যাই হোক, দেখেন এই ছিল এটা মিনি কুকারটা কেনা হয়েছে। তো সব কিছু মিলে আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর জিনিসগুলো কেমন হয়েছে, এগুলো কিন্তু একদমই নিজের টাকায় কেনা, ঠিক আছে, হাজব্যান্ডের থেকেও না, বাবা মার থেকেও না, ভাইয়ের থেকেও না। তো নিজের টাকায় কিন্তু জিনিসপত্র কেনার মজাই আলাদা। তো এই বেডশিটটা আমার আম্মু আমাকে গিফট করেছে, তো দেখেন কেমন হয়েছে। আমি তো বিছানায় এক্সাইটেড হয়ে একদমই বেড টেড গুছিয়ে সুন্দর করে শ্যুট করে আপনাদের সাথে শেয়ার করছি। আর ওই দেখেন ওইখানে সাফওয়ানের এলিফ্যান্ট দুটো বসে বসে রেস্ট করছে, সাথে ওই বানানাটা। তো কেমন লাগছে ওদেরকে। এরপর ফুচকা খেলাম।